কুমিল্লার নাঙ্গলকোটে চাঁদগড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে প্রথম তাফসিরুল কুরআন মাহফিল 2025-এর আয় ব্যয়ের হিসাব প্রদান উপলক্ষে শুক্রবার সকালে চাঁদগড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোবারক মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ সম্পাদক মনির হোসেন, সংগঠনের উপদেষ্টা মণ্ডলী ও সদস্যবৃন্দ। সংবাদ সম্মেলনে অর্থ সম্পাদক মনির হোসেন প্রথম তাফসিরুল কুরআন মাহফিলের বিস্তারিত আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করেন। তিনি জানান, প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে মোট আয় হয়েছে 3,82,910 টাকা, মোট ব্যয় হয়েছে 2,42,791 টাকা। ফলে উদ্বৃত্ত রয়েছে 1,40,119 টাকা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, চাঁদগড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ একটি সামাজিক ও মানবিক সংগঠন হিসেবে এলাকার ধর্মীয়, সামাজিক ও মানবিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও সংগঠনটি সমাজ কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।
চাঁদগড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত প্রথম তাফসিরুল কোরআন মাহফিলের পূর্ণাঙ্গ আয় ও ব্যয়ের হিসাব আমি আপনাদের সামনে উত্থাপন করতেছি। আমাদের এই মাহফিলের মোট আয় ছিল 3,82,910 টাকা এবং এই মাহফিল করতে গিয়ে আমাদের মোট ব্যয় 2,42,791 টাকা। আমাদের পরিষদের ফান্ডে এই মাহফিল বাবদ আমাদের যেই উদ্বৃত্ত সে অংশটুকু হচ্ছে 1,40,119 টাকা। ইনশাল্লাহ আমাদের এই উদ্বৃত্ত টাকা এবং আমাদের এই অনুদান ফান্ডে যে সকল টাকা এসে জমা হচ্ছে, ইনশাল্লাহ এই সকল টাকা দিয়ে আমরা আমাদের সামনের যে পরিকল্পনাগুলো আছে, সামাজিক উন্নয়নমূলক কাজগুলো আমরা করে যাব ইনশাল্লাহ।
আজকের যে আয়োজিত সংবাদ সম্মেলনে আমাদের আয় ব্যয়ের হিসাব অবশ্যই আমাদের অর্থ সম্পাদক দিবেন। আমরা আমাদের পরবর্তী পরিকল্পনা নিয়ে আমরা যে এগোচ্ছি, অর্থাৎ সমাজের যে ধরনের এই প্রতিবন্ধকতাগুলি দেখব, আমরা আমাদের সমাজ কল্যাণের সামর্থ্য অনুযায়ী আমরা সে কাজগুলি করব। বিশেষ করে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, শিক্ষা খাতে যে ধরনের কাজগুলি আমাদের এই সমাজ কল্যাণের যে পরিমাণ অর্থ বা যে পরিমাণ আমরা করলে মানুষের কাছে যেতে পারবো, সেই ধরনের কার্যক্রমগুলি আমরা চালিয়ে যাব। বিশেষ করে আমাদের পরবর্তী পরিকল্পনা আমরা যেটা আমরা মাথায় রেখেছি, আমরা গ্রামে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প করব এবং ব্লাড গ্রুপিং করব। এই বিষয়টা।
সম্মানিত দেশ ও প্রবাসে এবং গ্রামবাসী, এলাকাবাসী, যারা আমাদের চান্দগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিলের জন্য সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য দোয়া এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনারা আমাদের ভবিষ্যতে আরও ভালো ভালো কাজগুলো করার জন্য, যাতে আমরা মানব সেবা করতে পারি, মানুষের দোরগোড়ায় এই মৌলিক চাহিদাগুলো পৌঁছে দিতে পারি, সেই জন্য আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।